সকলকে নমস্কার, শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি কৃষ্ণ কথার দ্বিতীয় পর্ব। আজকের প্রসঙ্গ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। বংশী বিভূষিত করাত নবনীরদাভাত পীতাম্বরাত অরুণবিম্ব ফলাধরৌষ্ঠাৎ পূর্ণেন্দু সুন্দর মুখাদ অরবিন্দ নেত্রাৎ কৃষ্ণাৎ পরম কিমপি তত্তমহং ন জানে। জয়তু জয়তু দেবো দেবকী নন্দনোয়ম জয়তু জয়তু কৃষ্ণ বৃষ্ণি বংশ প্রদীপহম জয়তু জয়তু মেঘো শ্যামল কোমলাঙ্গম জয়তু জয়তু পৃথ্বীভারনাশ মুকুন্দ। গত 3 দিন ধরে রাজা পরীক্ষিত শুকদেবের মুখে ভাগবত কথা শুনছেন, অথচ ক্ষুধা তৃষ্ণাতে তিনি কাতর হচ্ছেন না। 3 দিন তিনি অনেক ভক্ত কথা শুনলেন, কিন্তু এখনো তো ভগবানের কথা শুরু হলো না। তিনি ভগবানের কথা শোনার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। কৃষ্ণ কথা শুনতে উন্মুখ পরীক্ষিতকে দেখে শুকদেব বললেন, ভগবানের চরণচ্যুত গঙ্গায় অবগাহন করলে যেমন আমরা শুদ্ধ পবিত্র হয়ে উঠি, কৃষ্ণ কথায় অবগাহন করলে আমরা তেমনি শুদ্ধ পবিত্র হয়ে উঠি। তোমার আকুলতায় আমি খুশি হয়েছি, আমি এখন কৃষ্ণ কথা বলবো। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, জন্ম কর্ম চ মে দিব্যম, আমার জন্ম আর কর্ম দিব্য। তো আমরা এখন তার দিব্য জন্ম কথা অনুধ্যান করব। এটি 7টি সোপানে আমরা পরপর আলোচনা করব। প্রথমে সূক্ষ্ম জগতের কথা, তারপর স্থূল জগতের ঘটনা, দেবগণের গর্ভস্তুতি, শ্রীকৃষ্ণের আবির্ভাব কথা, তার পিতামাতার স্তুতি ও শিশু কৃষ্ণের কিছু কথা, গোকুলে শিশু পরিবর্তন এবং কংস হন্তার সংবাদ। এরকম ধাপে ধাপে আমরা আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। সূক্ষ্ম জগতে আমরা কি দেখছি? ধরিত্রী দেবী তিনি গাভী রূপ ধারণ করে ব্রহ্মার কাছে তার বেদনার বার্তা দিতে গিয়েছেন। মনুষ্য দেহধারী অসংখ্য দানবের দৌরাত্ম্যে তিনি পীড়িত। ব্রহ্মার কাছে তিনি যখন এ কথা জানালেন, ব্রহ্মা অন্যান্য দেবতাদের সঙ্গে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গিয়ে সমবেত প্রার্থনা স্তব স্তুতি শুরু করলেন। তখন সমাহিত ব্রহ্মা শুনলেন দৈববাণী এবং তিনি তা জানালেন দেবতাদের। বললেন, ধরিত্রী দেবীর সমস্ত কথা ভগবান জানেন, তিনি নিজে আবির্ভূত হওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। তার আগে তিনি তোমাদেরকে যদুবংশে জন্মগ্রহণ করার জন্য নির্দেশ দিচ্ছেন। তোমরা তোমাদের পত্নীদের নিয়ে যদুবংশে জন্মগ্রহণ করো, যোগমায়াও জন্মাবেন। এতে দেবতারা ভরসা পেলেন, তারা আশ্বস্ত হলেন। ধরিত্রী দেবীও আশ্বস্ত হয়ে ফিরে গেলেন স্বস্থানে। এখন আমরা স্থূল জগতের কথা বলবো। সেখানে কি ঘটছে? রাজা সুরসেন, তার পুত্র বসুদেব, তিনি দেবকীকে বিবাহ করে ফিরছেন স্বগৃহে। একটা বড় শোভাযাত্রা করে রথ চালিয়ে নিয়ে যাচ্ছেন কংস স্বয়ং। আড়ম্বরপূর্ণ সেই শোভাযাত্রার মাঝে হঠাৎ ছেদ পড়ল। একটি দৈববাণী তিনি শুনলেন, ওরে মূঢ়, তুই যাদের বিবাহে আনন্দ করছিস তাদের অষ্টম সন্তান যে তোর হন্তা হবে। এ কথা শুনে কংস মুহূর্তে বদলে গেলেন। ক্ষিপ্ত কংস ক্রোধে উন্মত্ত হয়ে তরবারি তুলে দেবকীর কেশাকর্ষণ করলেন, তাকে বধ করার জন্য উদ্যত হলেন। বসুদেব আকস্মিক এই ঘটনায় কিংকর্তব্য বিমূঢ় হলেন না, ঘাবড়ে গেলেন না। তিনি দেবকী বধ হতে কংসকে নিবৃত্ত করতে অনেক চেষ্টা করলেন, অনেক করে বোঝালেন, কিন্তু ভবিত ভোলবার নয়। শেষে তিনি বললেন, দেবকী তো তোমার কোনো ভয়ের কারণ নয়, তোমার মৃত্যু হবে তার সন্তানদের হাতে। আমি প্রতিজ্ঞা করছি, দেবকীর গর্ভে যত সন্তানের জন্ম হবে সবকটিকে তোমার হাতে সমর্পণ করব। এতে কংস শান্ত হল। এদিকে যখন সময় হলো, দেবকী প্রথম সন্তান প্রসব করলেন। বসুদেব প্রতিশ্রুতি মতো কংসের হাতে সেই সন্তানকে তুলে দিতে গেলেন। বসুদেবের সত্যরক্ষায় কংস খুশি হলেন, আর তিনি ওই সন্তানকে ফেরত দিতে চাইলেন। বললেন যে তোমাদের অষ্টম সন্তানের হাতে আমার মৃত্যু হবে, এর তো কোনো দোষ নেই, এ নিরাপরাধ। নারদ ভাবলেন, কংস হঠাৎ যদি এইরকম সদয় ব্যবহার শুরু করে তাহলে তার পাপের মাত্রা পূর্ণ হতেও দেরি হবে, আর ভগবানের আগমনও বিলম্বিত হবে। তাই তিনি ঠিক করলেন তাকে এমন কূট পরামর্শ দেবেন যাতে কংস পাপের পথে বেশি করে পা বাড়ায়। একদিন দেবর্ষি নারদ এসে কংসকে বোঝাচ্ছেন যে দেখো, দেবতারা ঠিক করেছে যে তারা সবাই মানুষ হয়ে জন্মাবেন, আর এর কারণ তোমাকে হত্যা করা। বসুদেব, দেবকী, নন্দগাঁয়ের সবাই, এরা কিন্তু কেউ মানুষ নয়, দেবতারাই মানুষ হয়ে জন্মেছেন। যদুবংশের সকলেই দেবতা, তারা নরদেহ ধারণ করেছেন শুধু তোমার হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হবে বলে। আর তুমি কে তা কি তুমি জানো? তুমি পূর্বজন্মে কালনেমি ছিলে, বিষ্ণুই তোমাকে হত্যা করেছিল। এ জন্মেও তিনি তোমায় রেহাই দেবেন না। আর তুমি অষ্টম সন্তানকে বধ করবে বলে এই সন্তানটিকে ছেড়ে দিলে। কে অষ্টম তাকে তুমি জানো? প্রথম থেকে ধরলে যেটি অষ্টম হয়, সেখান থেকে গুনলে প্রথমটি তো অষ্টম হবে। এভাবে কংসের বুদ্ধিটাকে দেবর্ষি নারদ গুলিয়ে দিলেন।
এ কথায় তার মাথা ঘুরে গেল। তিনি অত্যাচারী রূপে নিজেকে প্রকাশিত করলেন। তক্ষুনি বসুদেব আর দেবকীকে কারারুদ্ধ করলেন আর সজ্জনদের ওপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিলেন। ফলত অত্যাচারিত হতে হতে সজ্জন মানুষরা, যদুবংশীয়রা যে যেখানে পারল রাজ্য ছেড়ে দূর দেশে নিজেদেরকে লুকিয়ে ফেলল। এদিকে দেবকীর ক্রমশ পুত্র সন্তানদের প্রসব করছেন আর কংস প্রত্যেককে হত্যা করছে। এরকম 6 সন্তানদের হত্যা যখন সুসম্পন্ন হলো, তারপর দেখা গেল তার সপ্তম গর্ভ। তখন ভগবান যোগমায়াকে আদেশ দিলেন, এই সপ্তম গর্ভের সন্তানকে তুমি স্থানান্তর করো বসুদেবের অন্যতম পত্নী রোহিণীর গর্ভে। সেই রোহিণীর গর্ভ থেকে জন্ম হয়েছিল বলরামের। ভগবান যোগমায়াকে নির্দেশ দিলেন যে তুমিও জন্মগ্রহণ করো, আর তিনি নিজেও জন্মগ্রহণের জন্য প্রস্তুত হলেন। এদিকে শ্রী ভগবানের অমোঘ ইচ্ছায় জননী দেবকীর গর্ভ সঞ্চারিত হল। শ্রী ভগবান তার গর্ভে, তার রূপের ছটায় অন্ধকার কারাগৃহ উজ্জ্বল। তিনি তো এত রূপবতী ছিলেন না, এত দীপ্তিশালিনী ছিলেন না। তাকে দেখে কংস বুঝলেন তার নিধনকর্তা নিশ্চয়ই দেবকীর গর্ভে। কিন্তু এখন তিনি কি করবেন? তিনি কি দেবকীকে হত্যা করবেন? না, তা তো ঠিক হবে না। একে গর্ভবতী, তাকে হত্যা করলে তো আমার আয়ু যশ দুটোই নষ্ট হবে। সুতরাং অপেক্ষা করা যাক। তিনি অপেক্ষা করে আছেন, শয়নে স্বপনে জাগরণে সব সময় চিন্তা, কখন আমার হত্যাকারী জন্মগ্রহণ করবেন। সব সময় তিনি শ্রীকৃষ্ণকে শত্রুভাবে চিন্তা করছেন। এদিকে ভগবানের আবির্ভাবের সময় হয়ে এসেছে দেখে একদিন কারাগৃহে ব্রহ্মা সহ সমস্ত দেবতারা উপস্থিত হয়েছেন।
তারা ভগবানের আবির্ভাবের প্রাক্কালে দেবকীর গর্ভস্তুতি করছেন, অনেক স্তব স্তুতি করছেন ভগবানের উদ্দেশ্যে, এবং সেসব শেষে তারা তাদেরকে আশ্বস্ত করে বিদায় নিলেন। এদিকে কংস তিনি ছটপট করছেন যে কখন আমার শত্রুর জন্ম হবে। দেবতারা বিদায় নেবার পরে ভগবানের আবির্ভাবের মুহূর্তটি এসে গেল। সে সময় প্রকৃতি শান্ত ভাব ধারণ করল, মৃদুমন্দ সুগন্ধি সুখস্পর্শী বায়ু প্রবাহিত হতে লাগল। আকাশে চন্দ্রের সঙ্গে রোহিণী নক্ষত্রের মিলন হলো। চতুর্দিকে মঙ্গলের চিহ্ন দেখা গেল। নদী সকলে সেই রাত্রিকালে পদ্মফুল ফুটে উঠল। গাছে গাছে পুষ্প বিকশিত হলো। ভ্রমররা গুনগুন করে গান গাইতে লাগলো। পাখিরা কূজন করতে লাগলো। এভাবে প্রকৃতি নিজেকে প্রস্তুত করল ভগবানকে স্বাগত জানানোর জন্য। গৃহে গৃহে হোমাগ্নি আপনি প্রজ্বলিত হলো, আর সবার অন্তঃকরণ শান্ত প্রফুল্ল, মুনি ঋষিদের অন্তর সমাহিত হয়ে উঠল। আর ওদিকে অন্তরিক্ষে দেবলোকে দুন্দুভি বেজে উঠল, সিদ্ধ গন্ধর্ব চারণরা নৃত্য গীত করতে লাগল। সাগরের ঢেউয়ের তালে তালে মৃদুমন্দ মেঘ গর্জন শোনা যেতে লাগলো। পুষ্পের মতো সূক্ষ্ম সূক্ষ্ম বৃষ্টির কণা ঝরে পড়তে লাগলো। ঠিক এমন সময় দেবী রূপিণী দেবকীর কোল আলো করে আবির্ভূত হলেন স্বয়ং ভগবান। শুকদেব গোস্বামী শিশু ভগবানের রূপ বর্ণনা করছেন। বলছেন, সেই শিশু পদ্ম পলাশ লোচন, শঙ্খ চক্র গদা পদ্মধারী, বক্ষ দেশে তাঁর শ্রীবৎস চিহ্ন এবং গলায় কৌস্তুভ মণি শোভিত, পীতাম্বর পরিহিত, তাঁর শরীরের বর্ণ নব জলধর শ্যাম, মহামূল্যবান মুকুট শোভিত, কুণ্ডলের জ্যোতিতে কুন্তল রাশি উদ্ভাসিত। এমন তেজময় শিশু ভগবানকে বসুদেব প্রাণ ভরে দেখতে লাগল। শ্রী ভগবানকে পুত্ররূপে পেয়ে বসুদেব আনন্দে অধীর হয়ে তাকে শ্রদ্ধা জানিয়ে স্তব স্তুতি করতে লাগলেন।
তিনি যখন স্তব করছেন, দেবকী তার নবজাত শিশুকে দেখছেন। তিনিও আনন্দে অধীর এবং আশঙ্কায় অস্থির হচ্ছেন। সাথে সাথে বসুদেবের পর তিনিও স্তব স্তুতি করলেন এবং সে সময় তার যেমন আনন্দ হচ্ছে, আবার আশঙ্কা হচ্ছে। এই আনন্দ আর আশঙ্কায় যখন তিনি দোলাচলে দুলছেন আর বলছেন যে তুমি এই রকম রূপ ধারণ করে আমার কোলে এসেছো, এখন বলো তো তোমায় কি করে লুকিয়ে রাখি, নইলে কংস যে তোমায় হত্যা করবে। তো শিশু ভগবান বললেন, মাগো, পূর্ব পূর্ব জন্মে আমি তোমাদের সন্তান হয়ে এসেছিলাম। তোমরা দুজনে কত তপস্যা করেছিলে, কত কৃচ্ছ সাধন করেছিলে, আমার মতো পুত্র চেয়েছিলে। আমার মতো তো আর কেউ হয় না, তাই আমি পরপর দুবার তোমাদের পুত্র হয়েছি, এবারেও হলাম। তোমরা যাতে আমাকে স্বরূপে চিনতে পারো, তাই আমি এই রকম রূপ, অলৌকিক রূপ ধারণ করে তোমাদের কাছে এসেছি। তোমরা যদি ভয় পাও আমাকে গোকুলে রেখে এসো। এই বলে তিনি স্বাভাবিক রূপ ধারণ করলেন। এদিকে ঠিক ওই একই সময়ে যোগমায়া যশোদার গর্ভে থেকে ভূমিষ্ঠ হয়েছেন। যোগমায়া কৃষ্ণের অবতার লীলার সহায়িকা শক্তি। যোগমায়ার ইচ্ছায় বসুদেব যখন গোকুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, তিনি হঠাৎ দেখলেন তার হাতের পায়ের শিকল খুলে গেল, সমস্ত দরজা অর্গল মুক্ত হল, প্রহরীরা নিদ্রায় অচেতন হয়ে পড়ল। তিনি নির্বিঘ্নে যমুনা পার হয়ে নন্দগৃহে পৌঁছে যশোদার পাশে যে সদ্যজাত কন্যা তাকে কোলে তুলে নিলেন আর শ্রীকৃষ্ণকে তার পাশে শুইয়ে আবার তক্ষুনি ফিরে এলেন কারাগৃহে। এসে দেবকীকে সমর্পণ করলেন সেই নবজাত শিশুকন্যাকে। এদিকে অস্বস্তি, উদ্বেগ আর আতঙ্কে কংস বিনিদ্র রজনী যাপন করছিলেন। শিশু ক্রন্দন কানে পৌঁছাতেই তিনি তৎক্ষণাৎ কারাকক্ষে উপস্থিত।
তখন দেবকী তার কাছে মিনতি করতে শুরু করলেন, কান্নায় ভেঙে পড়লেন, বললেন, তুমি এতগুলো পুত্রের হত্যা করেছ, এটি পুত্র নয় কন্যা, দয়া করে একে ছেড়ে দাও। কিন্তু উন্মত্ত অসুর প্রকৃতির কংস তাতে শান্ত হল না। তিনি শিশুকে জোর করে কেড়ে নিয়ে যেই না আছাড় দিতে যাবে, সেই মুহূর্তে সেই শিশুকন্যা হাত থেকে পিছলে আকাশে উঠে পড়ল। অবাক বিস্ময়ে সবাই দেখল অষ্টভুজা প্রহরণধারিণী একটি দেবী মূর্তি। তিনি বললেন, ওরে মূঢ়, আর অকারণ শিশু হত্যা কেন করিস? তাতে তোর আশাও পূর্ণ হবে না। তোর নিধনকর্তা অন্যত্র জন্মেছে, অন্যত্র বড় হচ্ছে। সে কথা শুনে কংস ভাবলেন, তবে কি দৈববাণী মিথ্যা? আর মিথ্যা দৈববাণী শুনে আমি এরকম নিষ্ঠুর পাপ কাজ করে ফেলেছি। তিনি খুব ভেঙে পড়লেন মানসিকভাবে। আর বসুদেব দেবকীর কাছে অনেক করে ক্ষমা ভিক্ষা করলেন, তাদেরকে অনেক সান্ত্বনা জানালেন। কংসের এই অবস্থা দেখে দেবকী বসুদেব তাকে ক্ষমা করে দিলেন। ভাগবতের তিনটি বিশেষ বার্তা, সেই তিনটি বার্তা কি কি? ভগবান আছেন, তিনি শুধু আছেন নয়, তিনি আসেন এবং আমাদের ডাকেন। আর শুধু তাই নয়, তিনি আমাদের একজন হয়ে আমাদের পথ দেখান, আমাদের সান্ত্বনা দেন, আমাদের আশ্বস্ত করেন। কৃষ্ণ জন্মের এই কাহিনী আমাদের সেই সব বার্তাকে পুনরায় স্মরণ করিয়ে দেয়, আমাদের অন্তরে দৃঢ়ভাবে অঙ্কিত করে দেয়। এটি যদি আমরা বারবার অনুধ্যান করি, আমাদের অন্তর ক্রমশ শুদ্ধ পবিত্র হবে। তখন আমাদের অন্তরে তত্ত্ব জ্ঞান জেগে উঠবে। এই কাহিনী পাঠ করলে আমাদের লীলারস আস্বাদন হবে, সেই সঙ্গে আমরা তৃপ্ত, মুগ্ধ, আনন্দিত হব। আবার অন্তরে তত্ত্ব উদ্ভাসিত হলে আমরা সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যাব। এইটি পুণ্য কৃষ্ণাষ্টমী তিথিতে পাঠ করলে সবচেয়ে বেশি ফলদায়ী হবে। মনে রাখতে হবে, ভাগবত একমাত্র শাস্ত্র যে শাস্ত্র ঘোষণা করেছে শ্রবণ মঙ্গলম। ভাগবত কথা, কৃষ্ণ কথা কেবল শুনলেই আমাদের মঙ্গল হবে, এই দাবি একমাত্র ভাগবত কথার, একমাত্র কৃষ্ণ কথার। তো আজকের এই পর্যন্ত। আমরা প্রার্থনা করি, সংসার মরু কান্তারগত্তা শ্রান্তায় মে ভৃশম শরণম দেহি গোবিন্দম চরণম তে দয়ানিধে। সংসার মরু কান্তারে আমরা চলতে চলতে ক্লান্ত, শ্রান্ত, হতাশ হয়ে পড়েছি। হে প্রভু, হে গোবিন্দ, তোমার চরণে আমরা শরণ নিচ্ছি, আমাদের তুমি দয়া করো। আজ এই পর্যন্ত। সকলকে আবার শুভেচ্ছা নমস্কার জানাচ্ছি। সর্বে ভবন্তু সুখিনো, সর্বে সন্তু নিরাময়া, সর্বে পশ্যন্তু ভদ্রাণি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।